আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আপনারা সকলেই জানেন, সম্প্রতি বিহারে বিহারের অপদার্থ মুখ্যমন্ত্রী নীতিশ কুমার যেইভাবে ডাক্তার বোনের মুখের হিজাবকে সরিয়ে শুধু মুসলিম সমাজের নয়, পুরো নারী সমাজকে অপমান করেছে এবং করার পরেও সে জনসম্মুখে এসে মাপ বা ক্ষমা চায়নি। এর প্রতিবাদে অল ইন্ডিয়া তৌহিদি জনতার ডাকে rail line Sofi Kathgola rail line rail line Sofi Kathgola থেকে আমাদের বটতলা রেল লাইন ফজরাজিম স্কুল পর্যন্ত আমাদের অল ইন্ডিয়া তৌহিদি জনতার ডাকে এক শান্তিপূর্ণ প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। আমি মেটিয়াবুরুজবাসীর প্রত্যেকটা মা বোন থেকে চালু করে, জন যুবক থেকে চালু করে এবং আপামর জ- জনগণকে বলবো, মঙ্গলবার মাগরিবের নামাজের পর ঈশার নামাজ পর্যন্ত আমাদের যে গণমিছিল আছে, এই মিছিলে আপনারা সকলেই আসুন। মহিলাদের সম্মান, এইটা ভারতের সম্মান এবং মহিলাদের অপমান করে ভারতবর্ষকে পুরো বিশ্বের কাছে যে লজ্জিত করেছে, এর জন্য নীতিশ কুমার বিহারের অপদস্থ মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এত কিছু দেখার পরেও নীরব দর্শক হয়ে দেখছেন। আমরা রাজ্য সরকারকে এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, নীতিশ কুমারকে অবিলম্বে পশ্চিম নীতিশ কুমারকে অবিলম্বে পশ্চিম বাংলায় নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং নারী বিদ্বেষী, সমাজ বিদ্বেষী, ধর্মবিদ্বেষী কালপিট এবং নীতিশ কুমার অবিলম্বে জনসম্মুখে এসে যদি ক্ষমা না চায়, পশ্চিমবঙ্গ থেকে চালু করে ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে মুসলিম সমাজ ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত জায়গায় বিক্ষোভ দেখাবে। এই জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা মেটিয়াবুরুজের যে অল ইন্ডিয়া তৌহিদি জনতার ডাক দিয়েছে, সফি কাঠগোলার মোড় থেকে নিয়ে কারবালা পর্যন্ত যে গণমিছিল, এই গণমিছিলে আপনারা যুক্ত হন। আপনাদের একতা, আপনাদের ঐক্যবদ্ধতা আগামী দিনে সমাজকে একটা সুন্দর পথ দেখাবে ইনশাআল্লাহ।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।